কবিতা পড়ছি সবুজ তাপস কাব্যগ্রন্থ থেকে। কবিতার শিরোনাম সালফিউরিক। ওপারে বন্দর, ওপারে আকাশ, আকাশটা যেন চাল, ঝুলে পড়া ক্যানভাস, নীল ক্যানভাস, তুলতুলে মেঘ, মেঘের শরীরে চলে বাতাসের শিল্পকলা। মানব শরীর পানকের ফনা, আকাশের মাঠে খুঁজে ফেরে মনের হরিণ। কর্ণফুলী নদী, তুলতুলে মেঘ, আমার ভেতরে আনে সালফিউরিক আবেগ।
সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, দর্শন, শিক্ষা বিষয়ক এ ধরনের আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।